info era YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। নতুন বছরের শুরুতেই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যোগ্যশ্রী প্রকল্পের। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই প্রকল্পের সুবিধা কারা পাবে এবং কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পড়ুয়াদের জন্য পশ্চিমবঙ্গ সরকার বেশ অনেক কিছু প্রকল্প চালু করেছে, কিন্তু অনেক মেধাবী পড়ুয়া রয়েছে যারা অর্থের অভাবের জন্য জেই, নেট এবং ডাব্লিউবিজেইর মতো পরীক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারেন না। তবে এখন থেকে তাদের প্রশিক্ষণ নিতে সমস্যা হবে না, কারণ যোগ্যশ্রী প্রকল্পে রাজ্যের এই অনগ্রসর শ্রেণীর মেধাবী পড়ুয়াদের জেই, নিট ও ডাব্লিউবিজেই পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হয়েছে, যেখানে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা প্রশিক্ষণ নিতে পারবে। এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা যেমন ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি বিভিন্ন সংস্থায় গ্রুপ বি, সি এবং ডি পদের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তাদের জন্য তিনশো ঘন্টার এবং ছ মাসের এই কোর্সের জন্য চার ঘন্টা করে সপ্তাহে তিন দিনের ক্লাসের ব্যবস্থা থাকবে। যোগ্যশ্রী প্রকল্পের আবেদনের প্রক্রিয়া ফেব্রুয়ারি মাস থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যেই পোর্টাল এবং আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অনলাইনে আবেদন করতে হবে। প্রথমেই আপনারা প্রথমেই আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই সাইটটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে দেখুন প্রথমেই একটা নোটিশ রয়েছে যেখানে বলা হচ্ছে যে wbjee neet এবং জেইর দু হাজার পঁচিশের আবেদন প্রক্রিয়া চলছে, যার লাস্ট ডেট হচ্ছে একত্রিশ এক দু হাজার চব্বিশ। এবার এখানে আপনারা অ্যাপ্লাই নাও অপশানটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এবার এখানে আপনারা অ্যাপ্লাই অনলাইন এই লিঙ্কটির ওপর ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন লিঙ্কটিতে ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেন্টের নাম, অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ অর্থাৎ আবেদনকারীর নাম এবং আবেদনকারীর ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। এখান থেকে আবেদনকারীর জেন্ডার সিলেক্ট করে নেবেন, এখান থেকে কাস্ট সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা আবেদনকারীর যে আধার নাম্বার রয়েছে সেটা দিয়ে দেবেন। এখানে আবেদনকারীর ইমেল আইডিটা দিয়ে দেবেন। এখানে অ্যাপ্লিকেন্ট বা আবেদনকারীর মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে আবেদনকারীর যিনি অভিভাবক রয়েছেন তিনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। এখানে কোন ইনস্টিটিউটে বর্তমানে পড়াশোনা করছে বা কোন কলেজ বা স্কুলে পড়াশোনা করছে সেই স্কুল বা কলেজের নাম এখানে দিয়ে দেবেন। বর্তমান সে কোন শ্রেণীতে পড়ছে অর্থাৎ আবেদনকারী বর্তমানে কোন শ্রেণীতে পড়ছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে পারমিস নম্বর, করসপন্ডেন্স অ্যাড্রেস, এখানে ইচ্ছে করলে আপনারা এটা দিতে পারেন, নাহলে নাও দিতে পারেন। এখান থেকে আপনারা লোকালিটি দিয়ে দেবেন, অর্থাৎ কোন এরিয়ায় আপনারা বসবাস করছেন, কোন এলাকায় থাকেন তার ঠিকানা দিয়ে দেবেন। এখানে আপনাদের গ্রামের নাম, যদি গ্রাম হয় গ্রাম এবং শহর হলে পারে ওয়ার্ড, কত নম্বর ওয়ার্ডে বাস করছেন সেটা দিয়ে দেবেন, কোন শহরে বাস করছেন সেটা এখানে উল্লেখ করে দেবেন। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এখান থেকে কোন ব্লক রয়েছে আপনার সেই ব্লকটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন। এখান থেকে পোস্ট অফিস আপনারা দিয়ে দেবেন। এবার এখানে আপনারা পিনকোড দিয়ে দেবেন। এখান থেকে যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই বক্সটিতে আপনারা টিক দিয়ে দেবেন। আর যদি আপনাদের আলাদা হয় তাহলে এখানে আপনারা করসপন্ডেন্স অ্যাড্রেস বা আপনাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট এবং এখানে প্রিফার্ড লোকেশন, কোন ডিস্ট্রিক্টে আপনারা সেন্টার নিতে চাইছেন সেটা সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে লোকেশন সিলেক্ট করে নেবেন। আপনারা কিসের জন্য আবেদন করতে চাইছেন, জেই না নিট, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে মিডিয়াম অফ ট্রেনিং, কোন ভাষায় ট্রেনিং নিতে চাইছেন, ইংলিশ না বেঙ্গলি, সেটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে লাস্ট কোন পরীক্ষায় পাস করেছেন, কত সালে পাস করেছেন, কত পেয়েছেন এবং কত পার্সেন্ট অফ মার্কস পেয়েছেন, কোন স্কুল বা কলেজ থেকে পাস করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। এবার নিচের দিকে গার্জেন বা অভিভাবকের নাম দিয়ে দেবেন। এখানে গার্জেন কি করেন সেটা দিয়ে দেবেন। এখানে মায়ের নাম দিয়ে দেবেন, মা কি করেন, মায়ের অকুপেশন কি আছে সেটা দিয়ে দেবেন। এখানে আবার অভিভাবকের নাম, যদি বাবা হয় বাবা, না হলে মায়ের নাম দিয়ে দেবেন। এখানে গার্জেন অকুপেশন অর্থাৎ বাবা বা মা যিনি থাকুক গার্জেন, তিনি কি করেন সেটা এখানে দিয়ে দেবেন। যদি তিনি ব্যবসা করেন তাহলে ব্যবসায়ের প্রতিষ্ঠানের নাম এখানে উল্লেখ করতে হবে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের ঠিকানা এখানে উল্লেখ করতে হবে, আর অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম কত সেটা এখানে দিয়ে দিতে হবে। এখানে অ্যাপ্লিকেন্টের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা দিয়ে দেবেন। এখানে ব্যাংক নেম দিয়ে দেবেন। এখান থেকে ব্যাংকের যে ব্রাঞ্চ নেম আছে সেই ব্রাঞ্চ নেম দিয়ে দেবেন। এখানে আইএফএসসি কোড পুট দিয়ে দেবেন। এবার এখানে যে চেয়েছে attach passport size colour photo J P G ফরম্যাটে এক এমবির মধ্যে চুজ করে আপলোড করবেন। এখানে আপনার যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট এক এমবি সাইজে পিডিএফ করে এখানে আপলোড করে দেবেন। এখানে আপনার ব্যাংকের যে ডকুমেন্ট বা পাসবই রয়েছে সেটা আপলোড করে দেবেন। এখান থেকে আপনার ক্লাস টেনের যে মার্কশিট রয়েছে সেটা আপলোড করে দেবেন এবং এখানে আপনার ফ্যামিলি ইনকামের যে ডিক্লারেশন রয়েছে অর্থাৎ ইনকাম সার্টিফিকেট সেটা এখান থেকে আপলোড করে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে দেবেন এবং এই ডিক্লারেশনে ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনার সব কিছু ফিল আপ হয়ে যাওয়ার পর এরকম একটা ইনফরমেশন চাইবে যেখানে আপনাকে সব কিছু চেক করে নিতে বলবে। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এবার প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি আপনার শো করছে। এখান থেকে আপনারা যে অ্যাকনলেজমেন্ট স্লিপ রয়েছে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন।
Yogashree প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানান, আমরা আপনাদের সহযোগিতা করব। যারা বর্ধমানের কাছাকাছি অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন, অনলাইনে আবেদন করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তারা সরাসরি আমাদের সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের সেন্টারের ঠিকানা এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। ধন্যবাদ।